কিন্তু মুসার পাওয়ারও কম না। আল্লাহ বলেছেন Musa spoke to Allah, Musa Kalimullah, Musa আল্লাহর সাথে কথা বলেছে। Ibrahim is the friend of Allah, Ibrahim Khalilullah. জোরে কন্যা সুবহানাল্লাহ। Nuh Najiullah, Nuh was saved by Allah. Ismail is to sacrifice to Allah, Ismail Zabiullah. কথা বলে না কেন? আর জোরে। নূহ নাজিউল্লাহ, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে। মহব্বত লাগে না কথাটি? আর আপনার আমার প্রাণের নবী কোরআন শরীফ আমার সামনে, চাইলে এখন খুলে দেখাতে পারবো। 15 পারা সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াত। আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেছেন মূসা দাওয়াত চেয়েছে, আমি আল্লাহর কাছে আমি গ্রহণ করিনি, আমি আমার হাবিবকে নিজেই দাওয়াত দিয়ে আমি আরশ পর্যন্ত নিয়ে এসেছি। সবচেয়ে মজার খবর আল্লাহ বলেছেন সূরা বনি ইসরাইলে চারপাশ আমি বরকতময় করে ফেলেছি, আমি যেন আমার নিদর্শন আমি আমার হাবিবকে দেখাতে পারি। এইভাবে গবেষণা করবেন নবী নিয়ে, তাহলে আপনার দিন দিন পদমর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। আপনার আমার 14 গোষ্ঠীর সবকিছু বিক্রি করলে একটা আসমান জীবন থাকতে ঘুরতে পারবো না। আরে ভাই, এশার নামাজ পড়ে উম্মে হানির গড়ে জিব্রাইল এসে ডাকলেন, জমজমের কিনারা নিলেন। অনেক বড় ইতিহাস, মেরাজের আলোচনা শুনবেন, ইমান টেকসই হবে। সবচেয়ে মজার খবর, আমাদের দেশে অনেকে নবী গায়েব জানে বললে একদম চটে যায়, আছে না? নবী শব্দের অর্থই হলো সদৃশ্যের সংবাদদাতা। গায়েবের খবর যিনি দিতে পারেন না তিনি কখনো নবী হতে পারে না। যিনি কারামত দেখাতে পারে না, আল্লাহর ওলির কথা বলছি, যিনি কারামত দেখাতে পারে না, সাধারণ মানুষের চাইতে ব্যতিক্রম কিছু দেখাতে পারে না, তিনি আল্লাহর ওলি হতে পারে না। আল্লাহর নবীদের কাছে থাকে মুজিজা, ওলিদের কাছে থাকে কারামত। সুবহানাল্লাহ। সবচেয়ে মজার খবর আমি আপনাদেরকে বলি বন্ধু, আল্লাহর হাবিব যখন গেলেন আল্লাহর আরশে দেখা হলো। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, হাবিব আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে? হাদিস খানা এসেছে বুখারী শরীফের মধ্যে। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত হাদিস শরীফ প্রমাণ করেছে। দাদা একটু হাতটা রাখি, কিছু মনে করবেন না, তাদেরকে দেখানোর জন্য। এই যে আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আমার নবীজির বরকতময় দুই কাঁধ মোবারকের মধ্যখানে আমার আল্লাহ রেখেছে।
আমার নবী বললেন, আমার বুক পর্যন্ত প্রশান্তিটা চলে এসেছে। তখন আমি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে সব কিছু দেখে নিয়েছি, এতটা স্পষ্ট করে দেখেছি। আমার দিকে তাকান, অন্য হাদিসের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী বলেছেন, একটা মানুষ তার হাতের তালুটা যেমনি স্পষ্ট দেখতে পায়, আমি নবী এমনি ভাবে আওয়াল থেকে আখের পর্যন্ত সব কিছু দেখে নিয়েছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীকে দাঁড়ায়া সালাম দিলে অনেকে বেদাতি বলে। আপনারা নবীকে দাঁড়ানোর পক্ষে আছেন না নাই? আমি বলি সূরা ফাতির 9 নম্বর আয়াতের শেষ অংশে দুইটা ওয়ার্ড মাত্র। কয়টা? সিম্পল দুইটা ওয়ার্ড। আল্লাহ বলেছেন ওয়াতুআযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him. তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। সুবহানাল্লাহ কন্যা। তো দাঁড়াইলে কি সম্মান হয় না? একজন বক্তা আসলে সবাই দাঁড়িয়ে সম্মান করেন, এটার জন্য কি দলিল লাগবে? আরে জোরে বন্ধুরে আমার, আমার দিকে তাকান, কোথায় থেকে কোথায় চলে গেলাম একটু বোঝানোর জন্য বন্ধু বলবো, কারণ নবীর দুরূদকে অনেকে অ্যাঙ্কার করে বন্ধু, পারলে আমল করবেন, নাইলে না। অ্যাঙ্কার করলে আপনি কাফের হয়ে যাবেন, বেঈমান হয়ে যাবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। আল্লাহর হাবিব বলেছেন, যারা নবীকে গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিবে, নবীর ইজ্জতে আঘাত করবে, শানে আঘাত করবে, উম্মত আমি নবী অর্ডার করলাম ওই ব্যক্তিটাকে সঙ্গে সঙ্গে জবাই করে ফেলো। হাদিস শরীফ, হাদিসের রাবি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া মান সাব্বা আসহাবি ফাদরিবুহু, সাহাবায়ে কেরামকে যারা গালি দিবে, তাদের শানে যারা আঘাত করবে, ইজ্জতের চাদর ধরে টান দিবে, উম্মত ইচ্ছে মতো তাদেরকে বাইন্দা পিটাও। আমার না তো জবানকার আমার নবী বলেছেন, এটা হাদিস শরীফ।
আল্লাহ।
ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলে দিয়েছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful. পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সফল আপনার আমার প্রাণের নবী। কিন্তু আমরা তো ব্যর্থ, আমরা সফল না, কারণ রাসূলের আদর্শ নাই আমাদের কাছে, এজন্য আমরা ব্যর্থ। ঠিক কিনা বলেন? আরো জোরে। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ, ইয়াং ম্যান, তোমাদেরকে বলছি, কারণ তোমাদেরকে নিয়ে সবচেয়ে বেশি টেনশন, কারণ এখন আধুনিক মোল্লা বের হইছে, আধুনিক ফতুয়া দেয়, যেই ফতুয়া শুনলে কিন্তু মাথা মোতা নষ্ট হয়ে যায়, আছে না নাই? তার মানে ফতুয়াটার মূল অর্থটা হলো নবীকে যত ছোট করা যায়।
ঠিক ঠিক।
কথা বলেন না কেন? নবীকে যদি আপনি আপনার মতো বলেন, তাহলে নবীকে ইজ্জত করা হয় না বেইজ্জত করা হয়? তো নবীকে যারা কষ্ট দেয় তাদের ঠিকানা কোথায়? আরে আমি বলছি না, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয়, আল্লাহ তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে সাজার ব্যবস্থা করেছেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ওয়া'আদ্দা লাহুম আযাবান মুহিনা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু শাস্তি নয়, লাঞ্ছনাদায়ক শাস্তি ব্যবস্থা করে রেখেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার দিকে তাকান বন্ধু, আলোচনা শেষ করে দিচ্ছি কারণ আমার অনেক সময় হয়েছে। আমার দিকে তাকান, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটার নাম হলো the old O new testament, এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not know it not God, for God is love. এরা বলেছেন যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বক্তব্যটা ভালো লাগেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই নিয়ে আমার দিকে তাকান, 1969 সনে নীল আর্মস্ট্রং 50 লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে এসেছিল। আর আপনার আমার প্রাণীর নবী পৃথিবী থেকে চাঁদ 1,40,000 মাইল দূরে, ইশারা করতে দেরি, চারটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। গবেষণা করলে এইভাবে গবেষণা করবেন, তাহলে আপনার মর্যাদা বৃদ্ধি। সেই নবীর উপর দুরূদ পড়া নিয়ে আমি কথা বলছি, ছোট করবেন কেমনি? বন্ধুরে আমার, বলতেছিলাম কয়জন ফেরেশতা? বন্ধুরে আমার, দুইজনেরটা বলবো না, দুইজনেরটা বলবো, দুইজন ভয়ঙ্কর। এর মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে, নবীর উম্মত, নবীকে ভালোবেসে প্রাণ ভরে তুমি সকালটা সন্ধ্যা টাইমের দিকে তাকায়ও না, সময়ের দিকে তাকায়ও না, পবিত্র বডি নিয়ে রুহ নিয়ে তুমি দুরূদ পড়তে থাকো। জিব্রাইল কথা দিয়েছেন 30,000 বছরের রাস্তা পৌঁছে রাতের পোলটা আমি জিব্রাইল পার করে দেব। বন্ধুরে আমার, আজরাইল এত ভয়ঙ্কর। আজরাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন, ও বন্ধু হৃদয়ের জানালা খুলে শোনো। আজরাইল বলেছেন, নবীর প্রেমিক যারা দুরুদের পাগল, সকাল তো সন্ধ্যা নবীকে ভালোবেসে দরুদ সালাম দাও, ওই দরুদটা উত্তম যেটার মধ্যে দুরুদও আছে সালামও আছে। কি আছে? সবচেয়ে উত্তম দুরুদ হলো যেটার মধ্যে নবীকে দুরুদ দেওয়া যায় এবং নবীর কদমে সালাতু সালামও পৌঁছানো যায়। আজরাইল কথা দিয়েছে, নবীকে ভালোবেসে দরুদ পড়তে থাকো, আমি আজরাইল কথা দিলাম, নবীর প্রেমিক তোমার জন্য নেয়ামত, আমি তোমার জানটা এমন ভাবে বের করব যেমনি নবী রাসূলের জান আমি বের করেছি।
সেই দুরূদ পড়ার দরকার আছে না নাই? আরে আরো জোরে বলেন। জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আমার নবী বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবী বললেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। আর কোনো দলিল লাগেনি? তাইলে ভালোবাসবেননি নবীকে? নবীর ভালোবাসা কোনটাকে বলে জানেন? মদ খাইয়েন না, এটা হলো নবীর ভালোবাসা। যারা নবী মদ খেয়েছেন তারা নবীকে ভালোবাসলেন না, কারণ কোরআন তো আল্লাহর কথা, কিন্তু আমরা প্রকাশ হয়েছে কার মাধ্যমে? নবীজির পবিত্র জবানে। এখন নামিয়ে কিতাব লেখা পাইছেন, আমার নবীর জামানায় লেখা তো ছিল, নবীর মাধ্যমে আসতো। নবীর পরে আবু বকর, তখনও তো লেখা ছিল না। তারপরে আবু বকরের পরে হযরতে ওমর, তখনও তো লেখা ছিল না। হযরতে উসমানের জামানায় এসে কোরআনটা লিখিত হয়েছিল। বুঝতে হবে এই কোরআনটা ধীরে ধীরে আমরা পেয়েছি। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহু আকবার বলেন না? আল্লাহ ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, ঘৃণবস্তু শয়তানের কাজ। কার কাজ? এখন অনেকে ফতোয়া দেয়। তারিক ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ছোট্ট একটা কথা বলে যাই, কারণ বর্তমানে মানুষ নেশায় করে একবারে যুব সমাজ ধ্বংস হয়ে গেছে, গেছে কিনা? সম্মানিত উপস্থিতি, মদ নিয়ে একটু আলোচনা করবো, শুনবেন? বন্ধুরে আমার, আমার নবীকে প্রশ্ন করা হলো মদ সম্পর্কে। আমার নবীকে প্রশ্ন করার পরে তিনি বললেন, তুমি মদ তৈরি করো না। তখন তিনি বললেন, আমি তো এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করি। তখন আমার নবী বললেন, হারাম কখনো ওষুধ হতে পারে না, বরং এটাই হলো বড় রোগ। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। হযরতে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছেন, যারা মদ পান করে তাদের কাছে সকল পাপের দুয়ার খুলে যায়, কারণ মদ মানুষকে সকল রাস্তাগুলো সহজে তৈরি করে দেয়। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ, তোমরা যখন দেখবে কোনো মানুষ মদ্যপায়ী আছে, তোমরা যখন দেখবে কোনো মানুষ মদ পান করে, তোমরা তাকে 80টা দৌড় মারবে। কেন গো 80টা দৌড় মারতে হবে? কারণ মদ পান করার পরে তার সেন্সটা লেস হয়ে যায়, বিবেকটা নষ্ট হয়ে যায়, তখনই সেই জিনার মতো ব্যভিচারের মতো কাজে লিপ্ত হয়। আর এই ব্যভিচারের মাধ্যমে জারজ সন্তান পৃথিবীতে আসে, আর ওই জারজরা জাতির জন্য, সমাজের জন্য হলো অভিশাপ। তৈরিটা হলো কোত্থেকে? মদ থেকে। কথা বলেন না কেন?
ও মদ যারা পান করেন তাদেরকে বলবো, যদি এখানে থাকেন আমি বলবো বন্ধু আমাকে শত্রু মনে করো না, যারা সঠিক পথ দেখায় তারাই হলো সবচেয়ে বড় বন্ধু। যারা চলার পথে তোমার ভুল ধরবে মনে করবা সে তোমার প্রিয় বন্ধু, কারণ ভুল ধরিয়ে দেওয়ার মানুষের যথেষ্ট অভাব। কথা বলেন না কেন, অভাব কিনা? বন্ধুরে আমার, মদ এতটা নোংরা জিনিস, এতটা খারাপ জিনিস, যিনি মদ বানায়, যিনি বানানোর জন্য সাহায্য করে, যিনি বন্ধু সরবরাহ করে, এই দোকান থেকে ওই দোকানে ট্রান্সফার করে, বেচা কিনিতে যারা সাহায্য সহযোগিতা করে, সবাই সমান অপরাধী। ও বন্ধু, হারাম কম হোক বা বেশি হোক, এটা হারাম হারাম হারাম। এটা দেহকে নষ্ট করে দে, বিবেককে নষ্ট করে দে, বিবেকটাকে একেবারে পচিয়ে দে, সমাজকে ধ্বংস করে দে, সোনালী জীবন, সোনালী ভবিষ্যৎ অনিশ্চিত ভবিষ্যতের দিকে ডেকে নিয়ে যায়, তার ফ্যামিলি পরিবারের সুখকে হরণ করে নিয়ে যায়, স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটায়। বন্ধু, আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব বলেছেন, যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে, আখিরাতকে যারা বিশ্বাস করে তারা কখনো মদ পান করতে পারে না, এবং মদ্যপায়ী যারা তাদের সাথে এক টেবিলে বসতে পারে না। জোরে জোরে কন্যা ঠিক না বে ঠিক? সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো যুবক, তোমরা হৃদয়ের জানালা করে শোনো বন্ধু, যারা মদ পান করতে অভ্যস্ত, যেই নারীরা মর্দা মহিলা হয়ে গেছে, যারা পুরুষের পোশাক পরে, পুরুষের জুতা পরে, পুরুষের ছোট্ট ছোট্ট একটা টি শার্ট পরে, পুরুষের প্যান্ট পরে, ওই নারীগুলো এবং যারা মদ পান করে বন্ধু, হারাম জিনিস ভক্ষণ করে, আল্লাহর হাবিব বলেছেন ওই মদ পানকারীদের জন্য একটা ভয়ঙ্কর খাবার বরাদ্দ আছে। হাদিস শরীফের ভাষায় সেটাকে বলা হয় তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আরে নবী বলেছে এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো পচা রক্ত পুঁজ অথবা ঘাম। আপনারা কি আমার ওয়াজটা বুঝেন নাই? একদিক দিকে জাহান্নামীর পুরো শরীরটা পড়ে লিকুইড হয়ে গেছে, পচে গেছে, আরেক দিক দিয়ে তার বডিটা তৈরি হচ্ছে। যার বডি তৈরি হচ্ছে তাকে যিনি পচে যাচ্ছে, লিকুইড হয়ে যাচ্ছে, ওই পচাটা তাকে খাইতে দেওয়া হবে। আওয়াজ তুলে বলে না নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছে, আমার দিকে তাকান, তিনি বলেছেন কোন দরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা মদ পড়ে, মদ পড়ার পরে যদি পানিটা শুকিয়ে যায়, শুকানোর পরে এটার মধ্যে ঘাস জন্ম হবে। আমি আলী কথা দিলাম রে গলিয়ার চর পূর্ব পাড়ার যুবক, আমার ভাই বন্ধুদেরকে বলবো, গোটা পৃথিবীর আমার ভাই বোনদেরকে বলবো, হৃদয় খুলে শোনো। তিনি বলেছেন পানিটা শুকিয়ে গেল, একবারে তলদেশে চলে গেল, ঘাস জন্ম হলো। আলী বলছে আমি এই দরিয়ার মধ্যে যখন সবুজ শ্যামল ঘাস জন্ম হতো রে, আমি আলী কোনোদিন আমার পশুকে সেই ঘাসগুলো খাওয়াতাম না। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। হযরত আলী আরো বলেছেন, ওই দরিয়ার উপর যদি বিশাল বড় একটা মিনারা তৈরি করা হয়, আমি আলী ওই মিনারায় দাঁড়িয়ে আজান দিব না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, ও বন্ধু ভাগ্য গণনা রাশি গণনা করা যাবে না, মূর্তি বানানো যাবে না। মূর্তি পূজক যারা, তাদের সম্পর্কে যারা বন্ধু ভিন্ন সনাতন ধর্মের অধিকারী, তারা অনেকে রাগ হতে পারে আমার কথায়। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। এ মুসলমান মনে রেখো, আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছে ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। যারা মূর্তি পূজা করে তারা শয়তানকে ফলো করছে, তারা শয়তানের অনুসারী। আর আমরা মুসলমান যারা, আমাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছেন, Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে রয়েছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত। আরে আরো জোরে বলেন না, ঠিক না বাড়ে? আমার আলোচনা শেষ, আমি আরেকটু আলোচনা করব, তারপরে একবারে ক্লোজ করে দিব। সর্বশেষ যে আলোচনাটা আমি যেটা করতে চেয়েছিলাম, সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু উদাসীনতার মধ্যে আছি। উদাসীন হলে চলবে? আমার দিকে তাকান, একবারে সিম্পল, ছোট্ট করে বলছি। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. এদিকে তাকান, আমার দিকে তাকান না, এদিকে তাকান একটু, শেষ তো। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত। সাবধান, কেয়ারফুল ভাবে শোনেন। সর্বশেষ আল্লাহ বলেছেন ধরবে খুব শক্তভাবে। তারপরে বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে ধরার পরে আপনার কাছ থেকে কুইকলি হিসাব বুঝে নেবে, হিসাব চাইবে। এখন এই দুনিয়াতে না লুকাইতে পারেন, ওখানে কি লুকাতে পারবেন? আমার সামনে কোরআন শরীফ 30 পারা সূরা ইনফিতার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার। পূর্ব গলিয়ার চরের মানুষ, আল্লাহ বলেছে কবর যখন ওপেন হবে রে, তোমরা প্রত্যেকেই দেখতে পারবে, জানতে পারবে কে কি করেছো আর কি করনি। তার মানে কি সব প্রকাশিত হয়ে যাবে। কেন? তোমরা বাজারে, রাস্তায়, দোকানে সিসি ক্যামেরা লাগাইলে কিন্তু ভয় পাও, কিন্তু আসল সিসি ক্যামেরার খবরই রাখো না। কে রামান কাতিবি কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাটিয়া আসবে রে সজন, মুনকারে নাকির হাজির হইবে রে তখন।
ঠিক না বেঠিক? আরো জোরে। বন্ধুরে আমার, দুনিয়াতে অভাবে পড়লে কিন্তু আত্মীয় এসে হাত বাড়ায়, বাড়াই দেয় কিনা? অসুস্থ হলে বন্ধু হসপিটাল আছে, ডাক্তার আছে, ট্রিটমেন্ট চলে। আরো জোরে বলেন না। যদি বিপদে পড়ে যান, টাকা পয়সা না টেলিফোন লাগবে, কেউ না কেউ এসে দাঁড়িয়ে যায়। কিন্তু বন্ধু, দুইটা চোখ হাঁটার পরে তুমি তো অসহায়, তুমি তো অনাথ হয়ে যাবে, কেউ তো তোমার সঙ্গে হবে না। ইভেন তোমার সন্তানও তোমার কাজে লাগবে না। আমার সামনে কোরআন শরীফ, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আকবার।
আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন? বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না।
সুবহানাল্লাহ।
ধরবেও খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব শক্তভাবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও অত্যন্ত ভয়ঙ্কর খবর।
পারবা না।
তাহলে আমাদের কি করা উচিত? হক্কানি আলেমদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে আমলের ট্রেনিং নেওয়া উচিত। আর বর্তমান বাজারে আমল যেমনটাই আছে, মানুষ কিন্তু দিন দিন ইমান হারা হচ্ছে, শুধুমাত্র আল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করে করে।
ঠিক ঠিক ঠিক।
সাবধান হতে হবে। রাসূল সম্পর্কে যেমনি তেমনি কথা বলা যাবে, যেটা ইচ্ছে এটা কমেন্টস করা যাবে না।
না।
রাসূল সর্বোচ্চ পর্যায়ে, বুঝেন না, আল্লাহর সাথেই যার বসার জায়গা,
সুবহানাল্লাহ।
আল্লাহর পাশেই যার জায়গা। কালেমার দিকে তাকান, নামাজের দিকে তাকান, আগে ফরজ না, আগে সুন্নাহ। এখানে কি রাসূলের মর্যাদা না? কথা কন না কেন? রমজান মাসের দিকে তাকান না, দিনের বেলা রোজা রাখা ফরজ, আর রাতে সব সুন্নাত আর নফল। দিন আল্লাহর ভাগে, রাত রাসূলের ভাগে। হ্যাঁ নিয়ে আসো, তোমরা বুঝো না, আমি যে 2 ঘন্টা উপরে হয়ে গেছে।
ভালো লাগে তো হুজুর। হ্যাঁ, ভালো লাগে তো।
বাইরে যদি কালকে শোনেন, আমি যদি আগামীকালকে যদি আজকে যেই কক্সবাজার রওনা দিতে হবে, বিমানবন্দরে একবার সমুদ্র সৈকতে প্রোগ্রাম, আমার যদি আজকে কক্সবাজার না হতো, আমি সত্যি আপনাদেরকে 3 ঘন্টা আলোচনা শোনাতাম। আমি কিন্তু বাজেট করেছি, আপনারা জানেন না, এখান থেকে কিন্তু আমার একটা লোক আমাকে সিগন্যাল দিছে, যখন 1.5 ঘন্টা হয়ে গেছে তখনই কিন্তু সে আমাকে সিগন্যাল দিছে যে ক্লোজ করতে হবে, কিন্তু আমি তারপরেও 2 ঘন্টা পার।